আপনাদের সাপোর্টের আশায় আজ আমার রিং লাইট কিনতে যাওয়া। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আজকে একটু বেশি খুশি লাগছে, কারণ আজ আমার মার্কেটে যাচ্ছি রিং লাইট এবং মাউথ স্পিকার নেওয়ার জন্য। প্রথমে আমরা একটা রিক্সায় উঠলাম, রাস্তায় অনেক জ্যাম, ঈদের মার্কেট তো তাই বাসা থেকে মার্কেট মাত্র দশ মিনিটের রাস্তা, বাট যানজটের কারণে আধা ঘন্টা লেগে যাইতেছে। এখনও আমরা অর্ধেক রাস্তায় পড়ে আছি, এখনও যাওয়া হইতেছে না, মানে এত টাইম লাগতেছে। আর আগে তো যখন হাঁটি হেঁটে গেলেই মনে হয় দশ মিনিটের রাস্তা, আর রিক্সায় যাইতেছি তারপরও মানে এত টাইম লাগতেছে, রাস্তায় এত জ্যাম থাকে, মানে মানুষের চলাচল একটু টাইম লাগে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এটাই বলবো, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আজ আমি রিং লাইট কেনার জন্য যাইতেছি। আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে তো আর আমার রিং লাইট এইসব কিনে কোনো কিছুই হবে না। আর রিং লাইটের এলে আমরা একটা ইলেকট্রনিক্যাল দোকানে আসলাম, এখানে রিং লাইট সহ হেডফোন, মোবাইলের সকল জিনিসপত্র পাওয়া যায়। এখানে আমরা একটি ভালো সম্পূর্ণ রিং লাইট দেখব, যেটা ভালো হলে কেনা যাবে। গরিব মানুষ বুঝেন আর কি, ভালো লাগলেই তো আর হইলো না, দামের সাথে সব কিছু। স্বামীর যে আমার ইনকাম সেটা দিয়া আমাদের দিনেই চলে যায়, আর কি বলবো বলেন। ইনকাম খুব কম, আর বা এত বাজারে জিনিসের দাম সব সময় থাকে, কি করবো বলেন। আমরা একটা আমাদের একটা রিং লাইট দেখাইতেছে, তো ভালো হলে নেব, কম দামের ভিতরে, গরিব মানুষ, এটাই দেখতেছি। তো রিং লাইট দেখলাম মোটামুটি ভালোই দেখাইলো, যেটা থুইছে ভালোই আছে। তো দেখি এটা যদি ভালো হয় তো নিব। ওরা একটু চেক করে দেখাক, সব কিছু দেখানোর পর আমরা দেখে শুনে নিয়ে নিয়ে যাব, কারণ দাম দিয়ে জিনিস কেনা বোঝেনি তো, দ্রুত নষ্ট হয়ে গেলে আবার ফিরে একটা কিনতে হবে। এইসবে তো করলে আর হবে না। জীবনে ইনকামটা কম থাকলে, মানুষের আয় কম থাকলে তো ব্যয় কম করতেই হবে, আয়ের উপর সব কিছু। এখনও আমরা রিং লাইটটা দেখলাম, ওটা ভালো হলো আছে, ওইটা নিয়ে নিব। আর একটা মাউথ স্পিকার দেখতেছি, এটা যদি ভালো হয় তো নিব, ভালো লাগলে। তো মাউথ স্পিকারটা আর রিং লাইটটা দেখলাম, মাউথ স্পিকারটা চব্বিশশো টাকা, রিং লাইটটা পঁচিশশো টাকা, সব মিলে উনপঞ্চাশশো টাকা টাকা আমরা কিন্তু ভালো লাগতেছে, যতই টাকা লাগুক তবুও, কারণ জীবনের প্রথম রিং লাইট কেনা, ভালো তো লাগবেই, এটা ভেবে ভালো লাগতেছে। এখন থেকে আমি রিং লাইট লাইট ব্যবহার করে ভিডিও বানাবো, তারপর মাউথ স্পিকার দিয়ে কথা বলবো, মানে ভালোই লাগতেছে, একটু একটু ভালোই লাগতেছে আর কি। তো আমার হাজব্যান্ড টাকা দিতেছে ওদেরকে, টাকা পে পে করার পরে আমরা বাসায় চলে যাব রিক্সায় উঠে।
তো তো আমরা এখন রিক্সায় উঠলাম, উঠে ধীরে ধীরে বাসায় চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা কারা কারা আমার মতো প্রথম যখন রিং লাইট ও স্পিকার নিয়েছিলেন তখন আপনাদের ফিলিংসটা কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।